আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আকাশসীমা পুরোপুরি খুলে দিয়েছে ইরান। ইসরায়েলের সঙ্গে জোটে মার্কিন আধিপত্যে ধস, উত্থান চীনের। ইসরায়েল রক্তপিপাসু সন্ত্রাসী রাষ্ট্র, বলেছেন এরদোয়ান। ঝাঁটাপেটা খেয়ে পালিয়ে এখন দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছে ডেভিল রানী, বলেছেন সোহেল তাজ। সংস্কারের পরেই নির্বাচন করতে হবে, বলেছেন নাহিদ ইসলাম। 2026 বিশ্বকাপেই পেনাল্টি নিয়মে আসছে বড় পরিবর্তন। এবারে শুনুন বিস্তারিত। আকাশসীমা পুরোপুরি খুলে দিয়েছে ইরান। মধ্যপ্রাচ্যের আকাশে আবার ভেসে উঠছে বাণিজ্যিক বিমানের ডানা। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইরান কি সত্যিই শান্তির পথে ফিরছে, নাকি চলছে আরও বড় কিছুর প্রস্তুতি? ইসরায়েলের সঙ্গে টানা উত্তেজনা আর যুদ্ধের পর অবশেষে ইরান পুরোপুরি খুলে দিয়েছে তার আকাশসীমা। বুধবার ইরানের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানায়, সব বিমানবন্দর এখন আবার সচল। মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দর সকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত চালু থাকবে। তবে প্রশিক্ষণ ও বিনোদনমূলক বিমান চলাচল এখনও বন্ধ, কারণ যুদ্ধের ছায়া এখনও পুরোপুরি কাটেনি। তবে শুধু আকাশ নয়, এবার আইনেও লড়াই শুরু করতে যাচ্ছে ইরান। 13 জুনের আকস্মিক হামলার দায়ে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করার নির্দেশ দিয়েছেন আয়াতুল্লাহ খামেনি নিজেই। খামেনি বলছেন, ইরানের ওপর হামলার জবাব এবার শুধু মাটিতে নয়, আইনের কাঠগড়াতেও দিতে হবে। শান্তি ফিরলেও প্রতিশোধের আগুন এখনও নিভে যায়নি। ইসরায়েলের সঙ্গে জোটে মার্কিন আধিপত্যে ধস, উত্থান চীনের। বিশ্ব কি বদলে যাচ্ছে? যুক্তরাষ্ট্রের দাপট কি শেষের পথে? আর ইসরায়েল তার নিরাপত্তার চাদর কি এবার ছিঁড়তে চলেছে? একসময় যে মার্কিন আধিপত্য ছিল বিশ্ব রাজনীতির একচ্ছত্র নিয়ন্ত্রক, আজ সেটিই যেন টলমল করছে চীনের ছায়ায়। বেল্ট অ্যান্ড রোড দিয়ে অর্থনীতি, ব্রিক্স দিয়ে কূটনীতি, আর দক্ষিণ চীন সাগর দিয়ে সামরিক আধিপত্য। ইসরায়েল হামাস যুদ্ধ, গাজার ধ্বংসস্তূপ আর সেই প্রেক্ষাপটে ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের অন্ধ সমর্থন, এসবই ধ্বংস করছে আমেরিকার দীর্ঘদিনের কৌশলগত মর্যাদা। বিশ্বজুড়ে শুরু হয়েছে প্রতিবাদ, বিচার চাইছে জনতা, মাথা তুলেছে নতুন বিশ্বচিন্তা। এই যে ভাঙন, এই যে চ্যালেঞ্জ, এটা শুধু ভূ রাজনীতির ইতিহাস নয়, এটা আমাদের চোখের সামনে ঘটতে থাকা নতুন পৃথিবীর জন্ম। ইসরায়েল রক্তপিপাসু সন্ত্রাসী রাষ্ট্র, বলেছেন এরদোয়ান। ইসরায়েল আবারও সিরিয়ায় আগুন জ্বালালো, আর মুখ খুললেন তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান। তার ভাষায়, ইসরায়েল একটা রক্তপিপাসু সন্ত্রাসী রাষ্ট্র। কিন্তু কেন এমন তীব্র শব্দ ব্যবহার করলেন তিনি? কি ঘটেছে দামেস্কে, যা বিশ্বের বিবেক নাড়িয়ে দিয়েছে? সিরিয়ার রাজধানীতে ইসরায়েল চালিয়েছে ভয়ঙ্কর বিমান হামলা। প্রতিরক্ষা মন্ত্রণালয়, সামরিক সদর দপ্তর, এমনকি প্রেসিডেন্ট প্রাসাদের গা ঘেঁষেও। নিহত হয়েছেন একজন, আহত অন্তত 18। ধ্বংসস্তূপে পরিণত হওয়া ভবনগুলো যেন যুদ্ধক্ষেত্র। এরদোয়ান বলছেন, শান্তি নয়, রক্ত চাই ইসরায়েলের। দ্রুজ জনগণের নিরাপত্তার অজুহাতে সিরিয়ায় ঢুকে পড়েছে তেল আবিবের বাহিনী। অথচ তুরস্ক বলছে সিরিয়াকে ভাঙতে দেবে না।
প্রতিবাদে মুখর ইরানও বলছে, শান্তির সবচেয়ে বড় শত্রু এখন ইসরায়েল। আর এই সংকটে প্রশ্ন একটাই, সিরিয়ায় ইসরায়েলের এই আগ্রাসন কি আরও বিস্ফোরণ ঘটাবে মধ্যপ্রাচ্যে? ঝাঁটাপেটা খেয়ে পালিয়ে এখন দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছে ডেভিল রানী, বলেছেন সোহেল তাজ। সে কে যে আজও ছায়ার মতো ঘুরে বেড়াচ্ছে রাজনীতির আড়ালে, যে নাকি দেশের ভবিষ্যৎ নিয়ে গভীর ষড়যন্ত্রে লিপ্ত? সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ বিস্ফোরক এক মন্তব্য করেছেন। তার ভাষায়, ঝাঁটাপেটা খেয়ে পালানো এক ডেভিল রানী এখন দেশ ধ্বংসের ছক কষছে। ফেসবুক পোস্টে নাম না নিয়েই সোহেল তাজ ইঙ্গিত করেছেন ফ্যাসিস্ট শেখ হাসিনার দিকে। তিনি দাবি করেন, গোপালগঞ্জে ছাত্র আন্দোলনের ওপর হামলা ছিল পূর্ব পরিকল্পিত। লক্ষ্য ছিল নাহিদ, সার্জিস, হাসনাত যারা এই উঠতি নেতৃত্বকে নির্মূল করা। হত্যা, গুম, দুর্নীতি আর বিদেশে অর্থ পাচারের দায়ে অভিযুক্ত পলাতকরা আজ দেশে সন্ত্রাস ছড়ানোর নির্দেশ দিচ্ছে। আর এসব ঘটছে গোপালগঞ্জে, যেখানে একদিন সব শুরু হয়েছিল। আজ সেখানেই শেষের সংকেত। এই পোস্ট রাজনৈতিক পরিবেশে ঝড় তুলেছে, কিন্তু প্রশ্ন একটাই, ডেভিল রানী কি সত্যিই ফিরছেন, নাকি এসব শুধুই এক নতুন নাটকের সূচনা? সংস্কারের পরেই নির্বাচন করতে হবে, বলেছেন নাহিদ ইসলাম। মানিকগঞ্জ শহীদ রফিক চত্বরে দাঁড়িয়ে বৃহস্পতিবার রাতে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সাফ জানিয়ে দিলেন, তাদের লড়াই শুধু নির্বাচন নয়, একটি নতুন ব্যবস্থার জন্য। তার ভাষায়, জুলাই অভ্যুত্থান ছিল একটি নতুন ব্যবস্থার দাবি নিয়ে, কিন্তু এখন কেউ কেউ সেই দাবি ভুলে শুধুই নির্বাচনের পথে হাঁটছে। নাহিদ বলছেন, সংসদ হতে হবে দ্বিকক্ষ বিশিষ্ট, উচ্চকক্ষে আসন বন্টন হবে আনুপাতিক হারে। শান্তিপূর্ণ পদযাত্রায় হামলার অভিযোগ তুলে তিনি বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের গুন্ডারা আমাদের দমন করতে পারবে না। তাদের পদযাত্রা চলবে, লক্ষ্য একটাই, দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ। প্রশ্ন এখন একটাই, সংস্কার ছাড়া কি আর কখনো হবে অর্থবহ নির্বাচন? নাহিদ ইসলামের ভাষণে কি জমছে নতুন গণ আন্দোলনের ছক? এই বার্তা কি পাল্টে দেবে দেশের রাজনৈতিক গতিপথ, নাকি হারিয়ে যাবে আরও এক উত্তাল স্লোগানের ভিড়ে? 2026 বিশ্বকাপেই পেনাল্টি নিয়মে আসছে বড় পরিবর্তন। পেনাল্টি মিস করলেই খেলা শেষ। হ্যাঁ, রিবাউন্ড, রিকভারি বা দ্বিতীয় চেষ্টার কোনো সুযোগই থাকবে না। ফুটবল বিশ্বে আসছে এমন এক পরিবর্তন যা বদলে দিতে পারে গোটা ম্যাচের মোড়। 2026 বিশ্বকাপেই বাস্তব হতে পারে এই প্রস্তাব। নতুন নিয়ম অনুযায়ী পেনাল্টি শট গোল না হলে খেলাটি সরাসরি গোল কিক দিয়ে রিস্টার্ট হবে। আরও সহজভাবে বললে, বল পোস্টে লাগুক, গোলরক্ষক আটকাক কিংবা বাইরে চলে যাক, নো সেকেন্ড চান্স। 134 বছরের পুরনো নিয়ম ভাঙতে যাচ্ছে IFAB, কারণ তাদের মতে পেনাল্টি নিজেই একটা বিশাল সুবিধা। তারপরও যদি রিবাউন্ডে আবার সুযোগ মেলে, সেটা গোলরক্ষকের প্রতি অন্যায়। এই প্রস্তাবকে জোর সমর্থন দিচ্ছেন লিজেন্ডারি রেফারি পিয়ার লুইজি কলিনা। তিনি বলছেন, 75% পেনাল্টি এমনিতেই সফল হয়, তারপরও আবার সুযোগ, না ভাই, এবার আর নয়। এই নিয়ম বাস্তবায়িত হলে পেনাল্টি শট আর আগের মতো থাকবে না। দায়িত্ব হবে এক শটে ম্যাচ গড়ার। রিবাউন্ড গোল, আগে ভাগে ঢুকে পড়া, সব বিতর্কের ইতি ঘটবে এক নিয়মেই। ফুটবলের পাতায় লেখা হতে যাচ্ছে এক নতুন অধ্যায়। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।